শুয়ে শুয়ে কান্দে। আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী বলে, কোন উম্মত যদি কবরের জগতে চলে যায়, এই কবরের জগতে যাওয়ার পরে সুন্দর করে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ যখন বলা হয়, আল্লাহ ডাকতে বলে, আমার হাবিব আপনি চলে যান চণ্ডীপুরের গ্রামে, ওই কোনাবাড়ির কবরস্থানে দেখেন আপনার একজন আশেককে কবরের ভিতরে 3.5 হাত মাটির ভিতরে নামায় দিচ্ছেন। হযরত ওসমান জিন্নুরাইন চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে আর বলে, এ নবীর উম্মতেরা, আমি কবর দেখে ভয় পাই, কবর খুব কঠিন জায়গা। আল্লাহ রসুলের সাহাবীরা ডাক বলছে, হে ওসমান, আল্লাহর নবী তোমাকে দুনিয়াতে সার্টিফিকেট দিয়েছে জান্নাতের, জোরে বলি মারহাবা। এ ওসমান, তুমি দুনিয়ার সার্টিফিকেট পাওয়ার পরও তারপরে কবর দেখে ভয় পাও কেন? বলছে, দুনিয়ায় নৌকা ডুবে গেলে কেউ না কেউ সাহায্য করে, কবরের জগতে যার দেহতরি ডুবে গেল আল্লাহ ছাড়া সাহায্য করার মতো কেউই নাই। আর আমার নবী ডাকতে বলতেছে, আমার উম্মতেরা কবরে যাওয়ার সাথে সাথে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলতে দেরি, আমি নবী মদিনার থেকে আসতে দেরি নাই। জোরে বলি একবার মারহাবা, আরো জোরে বলি মারহাবা। সেই মদিনাওয়ালা কামলিওয়ালা ভবপারের কান্ডারি নবীকে লক্ষ্য করে ঐতিহ্যবাহী চণ্ডীপুর গ্রাম থেকে আমার রসুলকে দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্র জালসার সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ মোক্তার হোসেন মাস্টার সাহেব চণ্ডীপুর, আল্লাহ ওনাকে হায়াত বৃদ্ধি করে দেন, সবাই বলি আমিন। তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুক, সবাই কন আমিন, আরো জোরে কন আমিন। আলোচনার দিকে যাচ্ছি। আমার আপনার অভ্যেসটা হলো, মানুষ বাদাম কিনতে গেলে একটা বা 100 বাদাম কেনে আর আপনার 10 গ্রাম খাই, আছে না? কথা কন, আছে নাকি? বড়ই কিনবেন, আমার ডাইরেক্ট প্রমাণ। আমি সাইডে দাঁড়ায় আছি, ধরেন আমি তো আসলে সিম্পল বেশে, ভাই জানে, সিম্পল বেশে ঘুরি। তে যাই হোক, বড়ই কিনতেছে, আমি তাকায় আছি। তে লোকটা লাপড় লাপড় সমানে খাচ্ছে, এই অভ্যেস আছে না? জোরে কন, আছে কি নাই? কিনতে আছে, খাইতে আছে। আমি গুনতেছি যে তুমি কয়টা খাওয়াই আমি দেহে ছেড়ে দেবো, তুমি কেবা প্রধান হয়েছে, আমি প্রধানগিরি আজকে একটু শিক্ষা দেবো। তো খাইতে খাইতে 10টা বড়ই খেলো। কয়টা বড়ই? ধরেন হাফ কেজি বড়ই নিলে এক পা বড়ই খাই হালা দিল। কেন আমি আর কিছু কইলাম না, না কয়া কইলাম যাও, ওয়াজে যদি কোনোদিন বাগে পাই সেই দিন বাপ মতে চুরাবো, তুমি কত বড় প্রধান হয়েছে। আপনার ওই দোকানদারে কইলাম, ভাই, এইভাবে যদি এক পা, হাফ কেজি বড়ই নিলে এক পা খায়, তাহলে আপনার কিছু থাকে? কইলো, হুজুর দোয়া করেন, আল্লাহ এতেই ব্যবসার ভিতরে আমাকে আল্লাহ বরকত দেয়। জোরে বলি একবার। মানুষকে খাওয়াইলে, দান করলে জীবনেও কোনোদিন কম পড়ে না। জোরে কন একবার সুবহানাল্লাহ। হযরতে আল্লাহর ওলি ইব্রাহিম, কথা বলবেন না, আমি বায়াতে বলি, ইব্রাহিম বিন আদম মস্ত বড়।